দেখেন সুঠাম দেহের শিক্ষিত গরু, হ্যাঁ, কলেজ মাঠে কিন্তু ঘাস খেয়ে বড় হয়েছে। এই প্রয়াস এগ্রোতে এখন আছে। 2025 কোরবানির জন্য আপনারা চাইলেই কিন্তু বুকিং দিতে পারবেন।
ও হচ্ছে আমাদের লিমুজিন।
লিমোজিন,
লিমুজিন গাড়িটা যেরকম একটু লম্বা, ও একটু অনেক হাইটে এবং লম্বায়।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর একটা তিরিং বিরিং ভুট্টি গরু, এগুলো দেখে কিন্তু মন ভরে যায়।
মাশাআল্লাহ, Full black.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, কোরবানির গরু, গরুর খামার, খামারির প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ঘুরছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি ঢাকার অন্যতম খামার প্রয়াস এগ্রো ফার্মে। খুব সুন্দর সুন্দর সুঠামদের দুটো গরু কিন্তু আমার পাশে দেখা যাচ্ছে। যেহেতু কোরবানি খুব কাছাকাছি চলে আসছে, সুতরাং খামারিদের কিন্তু চরম প্রস্তুতি চলছে। আমরা দেখব এই ঈদুল ফিতরের ঈদের আগে প্রয়াস এগ্রোর প্রস্তুতি কেমন, কেমন গরু তৈরি হয়েছে, সুঠামদের গরুগুলোর ওজন কেমন এবং দামটাও কেমন, সেটা একটু জানানোর চেষ্টা করব। আসুন।
রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। রমজান মাসে অনেক কষ্ট করে আসলেন।
কদিন পরে ইনশাআল্লাহ পবিত্র ঈদুল ফিতর।
জি
একটু জানতেই চাচ্ছি, আপনারা তো অনেকদিন আগে থেকে প্রস্তুতি নিয়েছেন কোরবানি ঈদের জন্য, সুঠামদের গরু তৈরি করেছেন, এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আমরা সারা বছর ধরে যাদের আমানত গ্রহণ করেছি সেগুলো আমরা এখন ফিনিশিং দিচ্ছি, এবং কিছু নতুন গরু আসছে, কোয়ারেন্টাইনেও ছিল, অন্য অন্য খামারেও ছিল, সেগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসছি এবং আসছে আরও কিছু, সেগুলো আমরা এখন যত্ন সহকারে মানুষের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের শেষ পর্যায়ে আমরা আছি আর কি, আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ জি, আচ্ছা। কয়টা শেডে এখন গরু রেখেছেন মোটামুটি?
আমরা এখন 5টা শেডে গরু রেখেছি, আর কোয়ারেন্টাইন আছে আমাদের এই শেডের থেকে 1 কিলোমিটার দূরে।
তাই? আচ্ছা, আমরা একটু শেডে শেডে ঘুরতে চাই। হ্যাঁ আসেন।
জি প্লিজ।
মাশাআল্লাহ, দেখার মতো গরু ভাই।
জি, এটা হচ্ছে আমাদের যদি বড় ক্লাবের গরু বলেন, আমরা যেরকম বলি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ও হচ্ছে আমাদের MBA বা মাস্টার্স কমপ্লিট করা বা গ্রাজুয়েশন কমপ্লিট করা, ওরা এইখানে আছে আর কি আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত গরু। ওর কি নাম?
ও হচ্ছে আমাদের লিমুজিন।
লিমোজিন।
লিমুজিনের এই নামটা দেওয়ার কারণ হচ্ছে লিমুজিন গাড়িটা যেরকম একটু লম্বা, ও একটু অনেক হাইটে এবং লম্বায় গরুটা আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার বয়স ওজন কেমন কি হয়েছে?
ভাইয়া ওর বয়স হচ্ছে 6 দাঁতের গরু, 800 প্লাস আছে এখন আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এই শেডটা যেটা দেখছি, এটা আপনাদের কি 1 নম্বর শেড, 2 নম্বর শেড, অর্থাৎ বড় গরু শেড এটা?
এটা আমাদের 2 নম্বর শেড। জি, বড় গরুর শেড। আমরা আমাদের খামারে যেগুলো বড় গরু বলেন সেগুলো আমরা এখানে রাখি।
আচ্ছা, হ্যাঁ, এখানে কত থেকে কত ওজনের গরুগুলো আছে?
এখানে 700 থেকে 850 কেজি ওজনে আছে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু দেখে কিন্তু মন ভরে যাচ্ছে ভাই।
আলহামদুলিল্লাহ।
প্রয়াসের গরু মানেই হচ্ছে চোখ জুড়ানো গরু।
জি,
এটাও তো ভাই বড়ই মনে হচ্ছে।
বড় মানে কি মাঝারি বড় আর কি, যেটা বলে।
আচ্ছা আচ্ছা, মাঝারির বড় একটু শেড না?
হ্যাঁ, বড় একটু এক ব্যাচ আর কি। ধরেন ও এখন গ্রাজুয়েশন করতেছে।
আচ্ছা, তো এগুলোর ওজন কেমন কি হয়েছে?
ভাইয়া এইখানে ও আছে আমার 550 থেকে 650 কেজি আল্লাহর রহমতে।
আচ্ছা, তাহলে এটা মাঝারি না বড়ই বলা যায়। ঈদের সময় কেমন ডেলিভারি হতে পারে, কেমন কেমন ওজন হতে পারে?
কিছু গরু 700 হবে আর কিছু 650-র মধ্যেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, একটু সংখ্যার দিক থেকে কি জানতে পারবো? মাঝারি এবং বড় যে দেখলাম এগুলো।
ভাইয়া মাঝারি বড় সাইজের গরু আমাদের খামারে এখন যেহেতু 500 থেকে 650-র মধ্যে বলেন, সেই গরুগুলো আছে আমাদের কাছে, আমাদের খামারে এখন 70 থেকে 80টা আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যার আল্লাহর রহমতে আমরা 30-40টা অলরেডি ইনশাল্লাহ আমাদের বুকিং আছে 2025 সালের কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আপনারা খুশি হবেন অবশ্যই, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর প্রশংসনীয়। তারপরে আমাদের যদি আরো 500-র নিচে যে গরুগুলো 400 500, 400 থেকে 500 কেজি, সেগুলো আছে আরো 60-70টার মতো আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে একটা দেখছি পাকড়া, পাকড়া মোটামুটি কতগুলো আছে?
পাকড়া এটা হচ্ছে আমাদের ফাহিম ভাইয়ের গরু, ফুড ব্লগার ফাহিম ভাই, ফাহিম ভাইয়ের গরু।
আচ্ছা,
আর বড়টা আছে, জি হ্যাঁ জি, এটা এই বছর, এটার নাম হচ্ছে টারজান, এই বছরের, জি ইনশাল্লাহ।
ফাহিম ভাইয়ের আমাদের গরু চলে দেখে ফেললাম আগে, হ্যাঁ সবাই দেখে ফেললো। এটা এর কি জানি নাম? টারজান। টারজান এবছরের।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ছোট শেডে যাই। হ্যাঁ জি, মাশাআল্লাহ, আমরা আর একটি শেডে চলে এলাম।
জি প্লিজ।
ভাই, এই শেডের গরুগুলো তো একটু ছোট ছোট মনে হয় দেখছি না?
ভাইয়া এই শেডটা হচ্ছে আমাদের সংখ্যায় যাতে বেশি হয় ওইরকম শেডের একটা গরু শেড গরুর।
আচ্ছা আচ্ছা
এই শেডে হলো আমাদের ছোট গরু বেশি রাখা হয়।
আচ্ছা,
এই বছর সত্যি কথা গত বছর হচ্ছে ছোট গরুর দামটা অনেক বেশি আমাদের কাছে মনে হচ্ছিল, এর জন্য আসলে তেমন কালেক্ট করতে পারছি না।
জি, আচ্ছা,
এখনো চেষ্টা করছি যদি ছোট গরু কালেক্ট করা যায়, যেহেতু আরো 3 মাস আছে কাছাকাছি, 3 মাস একটু কম আছে কাছাকাছি।
হ্যাঁ
তারপরে এখানে যে গরুগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের 180 থেকে 300 কেজি পর্যন্ত। কিছু গরু কোয়ারেন্টাইনেও আছে, নতুন আসছে ছোট গরু, সেগুলো এখানে চলে আসবে ইনশাল্লাহ কোয়ারেন্টাইন শেষে।
হ্যাঁ, আচ্ছা
এই হলো আমাদের ছোট গরু। এই শেডটা পুরো গত বছর কিন্তু আমাদের এই সময় ফুল ফিল ছিল এই ছোট গরু দিয়ে, কিন্তু এই বছর আমরা এখনো ছোট গরু তো আমি আমাদের মানে আমি যদি কিনে স্যাটিসফাই না হই তাহলে নিশ্চয়ই ক্লায়েন্টকে দিতে পারবো না।
আচ্ছা, এবারও তাই। হ্যাঁ, জি,
কারণ গত বছর গরুর গোস্তের দাম যে 800 টাকা ছিল, এই বছর কিন্তু এই 800 টাকাই, অনেক দোকানে কিন্তু একটু দাম কমছেও।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ
তাহলে যেই আমার ভোক্তাটা 1 লাখ টাকা দিয়ে গত বছর গরুটা কিনেছে, তার থেকে 5-10 কেজি তো বেশি দিতে হবে আমাকে ওনাকে এই বছর, এটা দেওয়া উচিত আমি মনে করি, যেহেতু আমাদের রিকারিং ক্লায়েন্টটাই বেশি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জি,
তার জন্য আমরা ছোট গরুটা যেটা আমার মনে হচ্ছে যে আমি দিলে বা এনে আমি ওনাকে দিলে উনি স্যাটিসফাই হবে, আমি স্যাটিসফাই হবো, সেই গরুগুলোই আমরা আনছি, এছাড়া আনছি না।
হ্যাঁ, আচ্ছা।
গরুগুলো দেখে মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়।
মাশাআল্লাহ।
রিফাত ভাই, একটা মৌলিক প্রশ্ন করতে চাই।
জি, প্রশ্ন করার আগে ভাইয়া আমাদের প্রয়াসকের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার আছে আপনার জন্য। সেটা এই যে একটা কাউ হেড আমাদের।
ও কাউবয় হ্যাট পরে পরে ফেললাম, বাহ!
জি জি,
জানি না কেমন লাগছে ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর একদম।
খুব খুশি হলাম, ভালো লাগলো ভাই, অসংখ্য ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ, আপনার খুব সুন্দর মানাইছে।
আচ্ছা, আমরা সেই মৌলিক প্রশ্নটা একটু করতে চাই, সেটা হচ্ছে রিফাত ভাই, যেহেতু রমজান ঈদের পরে ইনশাল্লাহ কোরবানির জন্য সবাই বুকিং শুরু করবে বা আলাপ আলোচনা করবে, তো এগুলোর দরদাম আমরা জানবো না কি হবে?
ইনশাআল্লাহ কোরবানি শুরু। জি,
আপনার কি লাইভ ওয়েট না ঠিকায় না কি হবে দরদাম?
আপনি যেভাবে চান। না ভাই, আমরা লাইভ ওয়েটে দিচ্ছি না, আমরা সব গরু ঠিকাতেই দিচ্ছি।
আচ্ছা,
ফার্মে অনেকে বলে এক লাখের নিচে নাকি গরু হয় না, অনেকে কমেন্ট করে, অনেক মন্তব্য করে লাখের উপরে যেতে হয়, বড় লোকদের জন্য খামার, কিন্তু না, আমাদের কাছে ইনশাল্লাহ সব রেঞ্জে গরু থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না আবার যেটা 90 বা 1 লাখ বলছেন এরকম গরু আছে তো? মানে 2 4টা 5টা আছে তো, নাকি আবার একটা দেখায় শুধু?
জি আছে, আমি এখনই দেখাবো। জি আছে। এই গরুগুলো আনো তো একটু, ছোট গরুগুলো।
1 2 3টা চলে আসছে,
আরো দুই একটা আছে, আরো দুইটা আছে।
আরো দুটো আছে।
জি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলো দরদাম করি ভাই। প্রথম যে এইটা দেখি তিরিং বিরিং করছে, এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই এই গরুগুলোর সবগুলো দাঁত হয়েছে ভাই, দেখেই নিয়ে আসছে আমার সব চেক করা।
জি। আচ্ছা, আপনারা ওইভাবে দেখেই নিয়ে আসছেন, দেখেই নিয়ে আসছেন।
এই গরুটা আমার 95,000 টাকা রেট, কিন্তু ভাইয়া আপনাকে মনে রাখতে হবে এটা এখনের না, একদম ঈদ পর্যন্ত 95,000 টাকা, ঈদ পর্যন্ত।
আচ্ছা, মানে এটা কত ঈদ পর্যন্ত? এই 2.5 মাস বাকি।
আপনার বাসায় যে হোম ডেলিভারি এটাও ফ্রি, প্লাস আপনার বাসায় যে ওর যে খাওয়াটা লাগতো, আপনার গমের ভুসি কিনতেন বা খড় কিনতেন, সেটাও আমরা দিয়ে দিব, সাইলেজ আর দানাদার খাবার, সব প্যাকেজ 95, শুধু স্লটারিংটা ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, না আলহামদুলিল্লাহ। এটা হ্যাঁ হ্যাঁ দেখান।
তাহলে এখন আসেন ভাই, আমি একটু দেখাই এগুলোটা ওয়েট কতটুকু আছে।
ওয়েট মানে গোস্ত, গোস্ত আমার হিসাবে মনে হচ্ছে যে 80 কেজি 85 কেজি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত যদি এখনই থাকে, যদি 80-85 কেজি থাকে, এই 2.5 মাসে ওর আরো 30 কেজি বাড়বে, তাহলে কত আসলো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহো, না তাহলে মনে হয় আমি আবার ঠকে যাচ্ছি কিনা।
তাহলে ভাইয়া
মানে ঈদ পর্যন্ত সবকিছু দিয়ে 95।
95,000 টাকা।
এটা কি আপনি কি লাইভ ওয়েট দেখাতে যাচ্ছেন?
আপনি যদি বলেন আমি লাইভ ওয়েট দেখাই দিব ভাইয়া, একটু লাইভ ওয়েট দেখাই দাও।
লাইভ ওয়েট কেমন হতে পারে? আচ্ছা, এরই মধ্যে কিন্তু আমরা গরুটা স্কেলে উঠিয়েছি 154 বা 55 কেজি, 54-55 কেজি।
54.50, 54 থেকে 55 কেজি। জি,
তাহলে হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন গরুটা কৃমি করানো হয়েছে, ভ্যাকসিন করানো হয়েছে ভাইয়া, এখন 2.5 মাস সময় আছে। ইনশাল্লাহ এই গরুটা 200 কাছাকাছি চলে যাবে, 200 প্লাস মাইনাস অল্প কিছু।
আচ্ছা
আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা বলছি, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। সব
আচ্ছা, আমি যেটা টার্গেট করেছিলাম যে হয়তো বা 80-85 কেজি মাংস এখন হবে।
এখন হবে 85 কেজি।
হ্যাঁ
আপনি যদি এখন 60% হিসাব করেন ভাইয়া, তাহলে এটা কিন্তু এখন 90 কেজির মতো আছে।
হ্যাঁ
তাহলে এই গরুটা যদি 200 কেজির কাছাকাছি হয় এই গরুটা, তাহলে প্রায় আপনার 3 মনের কিছু কম আসবে।
জি হ্যাঁ 55,
আপনি যেটা বলেছেন ঠিক একদম এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ
আপনারও তো কিছু অভিজ্ঞতা হয়েছে আসলে হাট ঘুরে এতদিন কাজ করে, যে 110-15 কেজি ওজন চলে আসবে ইনশাল্লাহ।
<laughs> জি
তো এই গরুটা আমরা কিন্তু দিচ্ছি 95,000 টাকায়।
জি
আবার ধরেন আপনি সাপোজ এই গরুটা 90,000 বা 95,000 টাকাতে হাট থেকেই কিনলেন, এখন কিন্তু আপনি ফিনিশড গুড দেখতেছেন না, একদম রেডি প্রোডাক্ট দেখছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাঙা এই গরুটা তো 2.5 মাস পর মধ্যে আমাদের রেডি হয়ে যাবে।
হ্যাঁ
আপনি 95 দিয়ে কিনবেন, 95 কেনার পর একটা হাসিল আছে না আপনার ভাইয়া, যেই হাট থেকেই কেনেন বাংলাদেশের ঢাকা শহরে 5,000 টাকা, তাহলে আপনার 4,500 টাকা হাসিল লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঈদের সময় আপনার লাখে ৫,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ
95 আর 4.5 কত ভাইয়া? 99,500 টাকা।
হ্যাঁ
প্লাস আপনার মিনিমাম আপনার গাড়ি ভাড়া আছে 1,500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ১,৫০০-২,০০০ টাকা ভাই।
আপনি বাসায় 1,500-2,000 টাকা রাখাল টাখাল সব কিছু আনুষঙ্গিক আপনি যে যাবেন একটা হ্যাসেল সব কিছু মিলাই, হ্যাসেলটা বাদই দেন, এটা একটা শখ, শখের থেকে মানুষ হাটে যায়, এটা বাদ, হ্যাসেলটা এটা বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই 1,500-2,000 টাকা তো খরচ আছে এক্সট্রা, তাহলে তো গরুটা 1 লাখ টাকার উপরে চলে গেল আলটিমেটলি, তাই তো না?
আছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, এই গরুটা নিলে আপনারা নিতে পারবেন ৯৫,০০০ টাকা ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এরকম গরু আর আছে?
এই যে একটা আছে
আচ্ছা, এটাও কিন্তু একটা দেশাল গরু, শিং দেখা যাচ্ছে।
দেশি গরু একদম ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, এটা কেমন কি চিন্তা করছেন ভাই?
ভাইয়া এইটা একদম ফিক্সড 92,000 টাকা।
৯২?
জি এটা একটু কম,
এটা আর একটু কম। এটা তো স্বাস্থ্য ভালো মনে হচ্ছিল।
স্বাস্থ্য ভালো হলেও ওইটা একটু লম্বা বেশি।
হ্যাঁ, আর একটা গরু একটু দেখি, ওইটা দেখি।
জি এটা একটা হাসা গরু ভাইয়া, একদম সাদা।
আচ্ছা, এটা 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 কেমন কি চিন্তা করছেন?
এটাও ভাইয়া আমাদের হচ্ছে 92,000 টাকা।
৯২?
92।
মাশাআল্লাহ, এরকম আরো দুই চারটা আছে যেগুলো নিতে পারবে।
জি আচ্ছা আমাদের নিতে পারবেন,
তাহলে আশা করা যায় যেহেতু ছোট গরুর চাহিদা বেশি থাকে, এটা পাবে।
এটা সবসময় থাকে, এই জন্য একটু পাবেন ইনশাল্লাহ।
বাহ, সুন্দর ভুট্টি গরু চলে আসছে। আমরা তো মনে হয় বেশ কয়েকটি ভুট্টি গরু দেখলাম।
জি আমাদের কাছে বেশ কয়েকটি আছে আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা কি একটু বড় বলবো না মাঝারি না ছোট, কি বলবো?
এটা ভুট্টির মধ্যে সবচেয়ে ছোটই, সাইজে যদি বলেন আপনি সবচেয়ে ছোট।
এটা ছোট। আচ্ছা, এটা দাঁত কয়টা কি হয়েছে?
এটা দাঁত হয়েছে 4টা ভাইয়া।
৪টা। ওজনের কি কোনো ধারণা পাবো?
হ্যাঁ ওজনের ধারণা আমারও আসলে করা নেই তেমন, আপনি যদি বলেন আমি ওজন করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ঈদ পর্যন্ত কেমন কি চাওয়া আপনাদের?
170-80 কেজির মতো আছে ভাইয়া। ভুট্টি আসলে এগুলো আলোচনা সাপেক্ষে যাচ্ছে আসলে।
ঠিক আছে, তাহলে ভুট্টি যেহেতু এক্সক্লুসিভ একটু, সুতরাং এটা আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি জি
এবার আমরা একটু মাঝারি গরুগুলো দেখি ডিসপ্লেতে।
জি প্লিজ।
এই যে প্রথম যেটা আমি হাত দিয়েছি, এটা বলেন তো, যেহেতু আপনি বলছেন যে ঠিক আছে চাওয়া দাম হবে, এটা কেমন চাওয়া, কেমন হলে বিক্রি করবেন?
জি আগে আপনাকে আমাকে একটা জিনিস বলতে হবে, একটা অনুমান, যে এই গরুটার লাইভ ওয়েট কত হইতে পারে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এই তো বিপদে ফেললে।
না ভাইয়া এটা বিপদ না ভাইয়া, যেহেতু আপনি এই লাইনে কিন্তু এখন টুকটাক কাজ করছেন ভাইয়া, আল্লাহর মধ্যে একটা অভিজ্ঞতা আছে, তাও একটা আন্দাজ যে এই গরুটার লাইভ ওয়েট কত হতে পারে।
জি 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 জি, এটা তো মুশকিলে ফেললেন ভাই, আমি হাটের মানুষ, গোস্তের মতো করে বলতে পারলে, হ্যাঁ
না না হাটের মানুষ জন্যই তো বলছি, সেজন্যই বলছি যাতে দর্শকরাও ভালোভাবে বুঝতে পারে আসলে যে।
গোস্তের মতো করে বলতে পারলে মনে হয় ভালো হতো যে কয় মণ হবে, মানে ৬ মণ, ৬.৫ মণ।
আচ্ছা তাহলে সেইভাবেই যাই, সেখান থেকে যাই। 6.5 মণ এটা এখন আছে।
হ্যাঁ, ৬ থেকে ৬.৫। হ্যাঁ এখন।
এই গরুটা নামাও।
আচ্ছা, এটা মনে হয় লাইভ ওয়েট কত? ৫০০, ৫২০ কেজি।
আচ্ছা তাহলে আমরা একটু নামাই দেখি ভাইয়া, এটাই
আচ্ছা দেখি, উঠানো হোক স্কেলে, দেখা যাক ওজনটা কত আসে।
দেখেন রিপন ভাই, আলহামদুলিল্লাহ 538 কেজি।
হ্যাঁ
তাহলে একবারে অভিজ্ঞতা আপনার অনেক ভালো আলহামদুলিল্লাহ।
জি,
এই যে করতে করতে জি
হ্যাঁ, আমরা স্কেলে দেখলাম যে ৫৩৮ কেজি। আমি জানিও না, আমি ভেবেছিলাম হয়তো বা ৫০০, ৫২০ যেটা মনে হচ্ছিল।
520 কেজি, তার মানে ওই তো কাছাকাছি তো আছে। 538 কেজি এখন এখন গুণন 60 ভাগ 100, 322 কেজি ভাগ 40, 40 কেজিতে যেহেতু 1 মণ, 8 মনের উপরে এই গরুটা এখন ওজন আছে ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ জি, ওজন আছে, ওজন আছে না?
তাহলে দেখেন খালি চোখ
৮ মনের ওজন যদি আমি 60% ধরি, সব সহ কিন্তু ৮ মণ।
সব সহ 8 মণ, মানে হচ্ছে না ভাইয়া 60% আসবে শুধু ইনশাল্লাহ মিটে।
৮ মণ, যেমন মাথা, কলিজা, হ্যাঁ তাই,
হ্যাঁ, মিট মানে হাড্ডি গোস এগুলো সহ, কলিজা ব্যবসা সহ, মাথা পায়া ভুঁড়ি এগুলো সব বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়া ভুঁড়ি বাদ দিয়ে, ঠিক আছে, পায়া ভুঁড়ি বাদ দিয়ে কলিজা ফ্যাপসা সহ, নাকি মাথা সহ মনে হয় 60% বাদে আসে।
হ্যাঁ, মাথা বাদ দিয়ে, কলিজা ব্যবসা সহ 60%, মাথা বাদে ভাই আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা
ইনশাল্লাহ এই গরুগুলো আমাদের কাছ থেকে আমরা যেহেতু খারাপ কিছু খাওয়াই না ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি এটা সবার সাথে ইয়া হইতে পারবো।
হ্যাঁ,
60 to 65% এইসব গরু 65% ইনশাল্লাহ তিনি সব সহ পাবেন, মাথা সহ।
এখন বলেন এটা আপনি চাচ্ছেন কত ঈদ পর্যন্ত?
ভাইয়া এটা ঈদ পর্যন্ত আমাদের চাওয়া হচ্ছে 3,60,000 টাকা।
ঈদ পর্যন্ত সব খরচ পৌঁছানো সহ।
জি, একদম ঈদ পর্যন্ত ইনশাল্লাহ। এই গরুটা এখন আছে 538 কেজি, আমরা আশা করছি 570-80 কেজি ইনশাল্লাহ ওকে ডেলিভারি দিব।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ। আরেকটি গরু দেখছি ভাই, এটাও তো লাল শাহিওয়াল নাকি দেশাল, ট্যাগ নাম্বার 1007।
দেশাল। জি
এই গরুটা আপনার ঈদ পর্যন্ত কেমন কি চাওয়া ভাই?
ভাইয়া, এই গরুটা প্রাইস হচ্ছে 3,80,000 টাকা।
3,80,000।
জি, ওজন ওটা থেকে আগের যেটা দেখিয়েছি ওটা থেকে এটা 20 কেজি বেশি আছে।
আমরা হ্যাঁ বেশি আছে।
জি, ইনশাল্লাহ কোরবানির ঈদে ওকে, যেহেতু ওর এখনো বডি স্ট্রাকচার অনেক লম্বা, উঁচু লম্বা, আমরা আশাবাদী আরো বেশি ওইটা থেকে ওয়েট বেশি নেবে ইনশাল্লাহ, 600 কাছাকাছি ওয়েট নেবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। দেখেন দর্শক, নিখুঁত গরু, আপনারা কিন্তু এটা নিয়ে আলোচনা করতেই পারেন। 3,80,000। মাশাআল্লাহ, পরপর দুটো দেশাল, লালডা আর সাদাডা, কালাডা, তো লালডা আর সাদাডা আছে না ভাই?
জি, অনেকে মিলায় লালটা আর কালাটা, আমারটা হলো লালটা আর সাদাটা। জি, 988 নাম্বার ট্যাগ, আর হচ্ছে ট্যাগ নাম্বার 935।
হ্যাঁ
অনেকে শিং টিং দেখেন, এই শিংয়ের গরু অনেকেরই পছন্দ কোরবানিতে, এই শিংয়ের জন্য।
হ্যাঁ জি, দেশি গরু, দেশি গরু যার কারণে পছন্দ ভাই।
হ্যাঁ, একদম দেশি দেশি পার্সেন্টেজটাই বেশি ভাইয়া।
জি, তো এই দুটো গরু আমার দর্শক বলেন ক্রেতা বলেন, তারা যদি নিতে চায় কিভাবে হবে?
জি, এটা জোড়া প্রাইস হবে।
জোড়া প্রাইস হবে?
জি
জোড়া ছাড়া ভেঙে নেওয়ার সুযোগ নাই।
আছে, জোড়া পড়বে ভাইয়া এটা 5,40,000 টাকা।
জোড়া 5,40,000, বুঝে বলছেন তো?
40,000 টাকা। জি জি, বুঝে বলছি, ঈদ পর্যন্ত, বাসায় ডেলিভারি পর্যন্ত।
ঈদ পর্যন্ত মানে কেমন হতে পারে ওজন আনুমানিক?
আর আমরা আশা করছি ইনশাল্লাহ ঈদে আমরা 400 কেজি প্লাস করে ডেলিভারি দিব এক একটা।
আচ্ছা, যার কারণে দুটো মিলিয়ে দাম হবে আপনার 5,40,000।
40,000 টাকা,
এটা চাওয়া, এরপরে আলাপ আলোচনার তো সুযোগ আছে, খুবই কম।
খুবই কম, খুবই কম ভাইয়া।
তো দর্শক আপনারা এটা কিন্তু এসে দেখে শুনে দরদাম করে আলাপ আলোচনা করতেই পারেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ 900 কেজি প্লাস হবে দুইটা জোড়া।
জি, অনেকক্ষণ ধরে গরু দেখছিলাম, এবার মাশাআল্লাহ
অ্যালবিনো মহিষ
অ্যালবিনো মহিষ। হ্যাঁ,
ভাই, একটু এখানে কি ঘুমানো যাবে? তো দেখেন মাশাআল্লাহ দিলে
ঘুমানো মানে কয়জন?
আপনি একা পারবেন কিনা,
মানে ঠিকই আছে, আমি তো পারবো, আপনার মতো শরীর।
আমার মতো হলে হবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক চওড়া ভাই, অনেক চওড়া, একেবারে পুরা ফিট, পুরা বডি ফিট।
মাশাআল্লাহ, অনেক চড়া, অনেক চড়া, প্রায় 1 হাত প্লাস মাশাআল্লাহ দিলে। জি ভাইয়া, ও 6 দাঁতের মহিষ, 6 দাঁতের অ্যালবিনো, ষাঁড় মহিষ, অ্যালবিনো।
এটার বয়স কেমন হয়েছে ভাই? 6 দাঁত না? ষাঁড় মহিষ, অ্যালবিনো।
অ্যালবিনো মিট কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসলে আঁশটা খুব চিকন হয় এবং চর্বিটাও খুব কম। মহিষের এমনি চর্বি কম থাকে, ওর চর্বি আরো কম হয়।
আচ্ছা, হ্যাঁ। এটার কোনো নাম রেখেছেন কিনা?
জি, ওরা জোড়া ছিল গত বছর আমাদের, হাবিল এবং কাবিল।
হ্যাঁ, আচ্ছা
ও হলো কাবিল, হাবিল বিক্রি হয়ে গিয়েছিল গত বছর, কুরবানি হয়ে গেছে।
আচ্ছা, কাবিল, কাবিল, হাবিল কাবিল ইসলামের অন্যতম দুটো নাম।
এটা হলো কাবিল। জি জি,
যাই হোক, সে ব্যাখ্যায় আমি গেলাম না। হাবিল কাবিলের মধ্যে এখন কাবিল আছে, কাবিল আছে
কাবিল আছে। ও এখন বর্তমানে 650 কেজি প্লাস আলহামদুলিল্লাহ।
প্লাস ঈদ পর্যন্ত আরো 30-40 কেজি নেবে।
আমরা আশা করছি 30-40 কেজি ইনশাল্লাহ নিবে।
তাহলে বলেন।
মার্শাল ভাই, ওর গর্দানটা খালি দেখবেন একটু,
হ্যাঁ, একেবারে পরিপূর্ণ গর্দান, মানে কি বলবো, আরে মানে একটু ভয় লাগে যে লম্বা শিং কখন, হ্যাঁ, কিন্তু সত্যি সত্যি খুব একেবারে ভরাট একটা মহিষ দেখলাম।
গর্দানটা ধরা যাবে না, দুই হাত দিয়ে আপনি এমনি বের পাবেন না শিংয়ের জন্য। জি জি,
বলেন, ঈদ পর্যন্ত কেমন আশা করছেন আপনারা?
একদম ফিক্স যদি কেউ নেয় ভাইয়া, আমি 5.5 লাখ টাকা হলে এটাকে ছেড়ে দেবো।
হ্যাঁ, ফিক্সড হয়তো বা অল্প কিছু আলাপ আলোচনা নাকি?
সামান্য কিছু জান আপনার জন্য আমি করে দিব ভাই, কারণ একটা মহিষ, এই মহিষটাকে আমরা প্রায় 2 বছর পালছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখবেন একদম পায়ের খুর টুর সব একদম পরিষ্কার।
হ্যাঁ, সব কিছু পরিষ্কার পরিষ্কার।
ও একটু পরিষ্কার থাকতেই পছন্দ করে, গোবরের মধ্যেও ঘুমায় না তেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি জি।
আচ্ছা জি, thank you.
মাশাআল্লাহ, খুব সুসজ্জিত, চমৎকারভাবে সাজানো এবং শান্ত স্বভাবের সুঠামদের গরু এবার আমাদের সামনে চলে এসেছে। এর বর্ণনা আর কি বলবো, শাহিওয়াল জাতের দিক থেকে, হ্যাঁ, এর নাভি, কম্বল, চুজ সব কিন্তু রং সব মিলে দেখার মতো, লালের সাথে লাল, লালের লাল।
জি মাশাআল্লাহ, জি রং সব কিছু একটু বড় গরুগুলো ভাই আসলে রং, এই যে আপনি যে কথাগুলো বলেন এগুলো খেয়াল করেই কিন্তু আসলে আমাদেরও কিনতে হয়, সংগ্রহ করা হয়।
জি, সংগ্রহ করা হয়, করা হয়।
তারপর কাস্টমারদের পছন্দটাও আমাদের মাথায় রেখে আমরা আসলে এগুলো সিলেক্ট করি।
আচ্ছা, এটা ওজন কেমন কি হয়েছে ভাই?
ভাইয়া এখন ওর ওজন আছে 670 কেজি, ইনশাল্লাহ 700 কেজি প্লাস হবে আমরা আশা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন আশা করছেন? আচ্ছা, ইনশাআল্লাহ। তো এটার কি আমরা দরদাম করতে পারবো?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এ ধরনের গরু তো আপনাদের আরো আছে, আরো আছে।
জি আমাদের আরো আছে। জি
আচ্ছা, তো এইটা একটু নমুনা হিসাবে।
ভাইয়া, এই গরুটার দাম থাকবে ভাইয়া, আসলে অনেকে অনেক কথা বলবে, জানি না ভিডিওতে কিরকম বোঝা যাচ্ছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সবকিছু বিবেচনা করে আমরা এই গরুটা আসলে ঈদ পর্যন্ত আমরা এটা ডেলিভারি দিয়ে আর সবকিছু সহ 5,40,000 টাকা হলে সেল করব।
হ্যাঁ, 5,40,000, 40।
40, জি জি,
এরপরে একটু আলোচনার জায়গা আছে।
19-20,
5,40,000।
5,40,000।
আশা করছেন কত কেজি বললেন?
700 কেজি প্লাস ইনশাল্লাহ।
700 KG plus.
জি
এখানে আবার একটা কথা আছে, ঈদের সময় হয়তো বা দেখা গেল যে খুব বেশি কম বেশি হয়ে গেল।
ভাইয়া, এটা তো আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, হ্যাঁ, 2, 4, 5% আপনি মেনে নেবেন।
জি, 2, 4, 10, 20 কেজি এদিক ওদিক।
20 কেজি 10 কেজি আপনি যদি এটা 700 কেজি হয়, আমি 5% হলে 35 কেজি, এত দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
20 কেজি যদি আপনার কম হয় এটা মেনে নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
যদি তার চেয়ে বেশি মনে হয়, এরকম আমাদের প্রতি বছরই হয়, সবগুলো তো আমাদের টার্গেট ফুলফিল হয় না, যেহেতু আমি ঠিকা প্রাইসে সেল করি সবসময়, সব 300 গরুর মধ্যে আমার 10টা টার্গেট মিস হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন যখন হয় না, আমরা ওনার সাথে তিনটে অপশনে যাই।
হ্যাঁ
হয় এইটা আবার রিনেগোসিয়েশন করা হয়, প্রাইস যা আছে, আপনি এত টাকা আমার প্রাইস ধরা হয়েছিল, ওজন এত কেজি আপনি কম পাচ্ছেন, আমাকে এত টাকা কম দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি বললো না ভাই আমি সন্তুষ্ট না, আমার ওই ওয়েটের গরু লাগবে।
আচ্ছা, হ্যাঁ
আপনি 700 কেজি বলছেন, আমার 690 কেজি গরু লাগবে, 10 কেজি কম হলেও আমার হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই গরু বাদ দিয়ে আমার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে আমি সেই গরু ওনাকে দেখাইলাম।
হ্যাঁ
এখন উনি বললো না আমার গরুটা লাল, আপনার কাছে আছে কালো, আমি কালোটা নিব না বা সাদাটা নিব না, আমি লালই নিব, আমার আপনার গরু পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা ওনাকে টাকাটা ফেরত দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এবং সেটা আমরা ওনাকে যাতে হ্যাসেল না পোহাইতে হয় বা কোনো কষ্ট হয়, আমরা আরও 15-20 দিন আগেই ওনাদের সবার টার্গেট ওয়েট ইনশাল্লাহ কাছাকাছি চলে যায়, আমরা নক দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। অনেক মৌলিক বিষয় কিন্তু ক্লিয়ার হলো আজকে। আমার কাছে মনে হচ্ছিল যে এই প্রশ্নগুলো সাধারণ মানুষের, ক্রেতাদের থাকে, যে প্রশ্নগুলো কিন্তু আমি আপনাদের কাছে ছুড়ে দিয়েছি।
অবশ্যই।
তো যাই হোক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এই গরুগুলো বুকিং দিতে হলে। আর পাশাপাশি আরেকটা বিষয় একটু বলতেই চাই রিফাত ভাই, আজকে আপনাকে দেখলাম, আর আপনাদের যে আরও কয়েক পার্টনার বন্ধু ছিল যারা মিলে এই ফার্মটি যাত্রা শুরু করেছিলেন, তাদেরকে দেখছি না।
জি জি না, আমাদের এখানে সবাই আছে, শুধু একজন আমাদের পার্টনারের মধ্যে এখন জুবাইর ভাই, আবু সালেহ মোহাম্মদ জুবাইর ভাই, আমাদের বড় ভাই, উনি এখন আমাদের সাথে নেই প্রয়াস এগ্রোর সাথে।
জি জি,
গত বছর ঈদের পর থেকে উনার আসলে ব্যক্তিগত কিছু কাজ পড়ার কারণে উনি প্রয়াসের সাথে আর তেমন সময় দিতে পারছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জোবায়ের ভাইয়ের সাথে প্রয়াস নিয়ে যোগাযোগ করার কোনো,
না, প্রয়াসের সাথে জুবাইর ভাই নেই এর জন্য।
আচ্ছা, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে মূলত যোগাযোগ করবে।
জি, আমাদের একটা যে অফিসিয়াল যে প্রয়াস এগ্রো নাম্বার আছে সেখানে, এবং প্রয়াস এগ্রো তো ফেসবুক পেজও আছে, ওইখানে যোগাযোগ করলেও হবে আমাদের ইনশাআল্লাহ।
হ্যাঁ জি,
জি রিপন ভাই, ধন্যবাদ আপনারা এত কষ্ট করে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, সময় দিলেন, ভালো লাগলো, আবার দেখা হবে। জি জি
দোয়া রাখবেন আমাদের জন্য এবং সকলের আমানত যাতে আমরা পৌঁছে দিতে পারি ঠিক মতো।
জি,
জি, eidmubarak অগ্রিম।
eidmubarak, eidmubarak.
eidmubarak.
দর্শক, আজকে প্রয়াস এগ্রোতে একটু ছিলাম, সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো দেখাতে পারলাম এবং লাইভ ওয়েটে ঠিকায় কেমন দরদাম হয় সেই বিষয়গুলো একটু ব্যাখ্যা করে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। এরপরও আপনারা সরাসরি আসবেন, এসে গরুগুলো দেখবেন, কারণ ক্যামেরায় কিন্তু ছোট গরুকে, ওই ভুট্টি গরুকেও অনেক সময় অনেক বড় দেখা যায়, আবার এই যে বিগ সাইজ গরু, সুঠামদের গরু, আমি জানি না ক্যামেরায় অনেক সময় ছোট দেখা যাচ্ছে। তো যার কারণে সরাসরি দেখলে কিন্তু আপনি অনুমান করতে পারবেন। আর সরাসরি দেখলে কি সব কিছু নিখুঁত আছে কিনা, কালারটা ঠিক আছে কিনা, ঠিক শিংগুলো ঠিক আছে কিনা, পা ঠিক আছে কিনা, সব কিন্তু আপনারা বুঝতে পারেন। তো তারপরে আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে, যেহেতু দরদামের সুযোগ আছে সেটাই করবেন, দরদাম করে আপনার কোরবানির গরুটি বুকিং দিবেন। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।